পীর ওলীদের মেনে চলবার দলিল রয়েছে সূরা ফাতিহায়। কোথায় বলুন? জোর করে বলে না। সূরায় সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই অংশটার ভিতরেও রয়েছে পীর ওলীদের মেনে চলবার দলিল। সুবহানাল্লাহ। আমি তা আপনাকে পরিষ্কার করে দিতে পারতাম যদি হাতে লম্বা সময় থাকতো। আজকে আমার প্রাসঙ্গিকতা ওটাও নয়, শুধু ধরিয়ে দিচ্ছি, এরা বোঝে না। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে কুনু মা'আস সাদিকিন, মহান আল্লাহ জানিয়েছেন তোমরা সত্যবাদীদের অন্তর্গত হয়ে যাও, সত্যবাদীদের সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, আমরা বাংলায় যারে পীর বলি কোরআনের ভাষায় তাকে সাদেকিন বলে। বাংলায় যাকে পীর বলি কোরআনের ভাষায় তাকে মুর্শিদ বলে। বাংলায় যাকে পীর বলি কোরআনের ভাষায় তাকেই বলে আনআমতা আলাইহিম। বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, বাংলায় যাকে পীর বলি কোরআনের কোরআনের ভাষায় তাকে ওসিলা বলে। কি বলে? জোর করে বলে না। হ্যাঁ, যদি বলেন যে না কারোর মানবো না, কোরআন মানবো আর হাদিস মানবো, তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দাও। পারবা না, কেউই পারবা না। আমি দায়িত্ব নিয়ে বলছি। কোরআন নাজেল হয়েছে কোন ভাষায়? রসুলুল্লাহ হাদিস বয়ান করেছেন কোন ভাষায়? ঘুম পাচ্ছে আপনাদের নাকি? এই সন্ধ্যাবেলা আমার দেহ প্রচন্ড ক্লান্ত ছিল। এই আটটা বাজে যখন, তখন আমি গোসল করছি গতবারে। ওই ফিরেছি আটটা সাতটা পঁয়তাল্লিশের দিকে ফিরেছি, আটটা বাজে তখন গোসল করছি। এই গোসল করেই বেরিয়ে পড়েছি। সারাদিন গোসলের সময় সুযোগ পজিশন কন্ডিশন হয়নি, গোসল করে সোজা এখানে চলে এসেছি। ঠান্ডা লাগলেও কিছু করার নেই তো, এইভাবে যদি গোসল না করি না তো আমার এমনি খুব কষ্ট হবে। শীতকাল বলুন গরমকাল বলুন, গোসল গরমকালে তো আমি দু তিনবার করে গোসল করি, আর শীতকালে কমপক্ষে একবার যদি গোসল না করি আমি খুব আমার খুব কষ্ট হবে। যাই হোক, তো এই ক্লান্ত শরীর নিয়েও এ কথাগুলো আপনাদের শোনাচ্ছি। আচ্ছা, এবার বলেন তো, এই ছোট্ট একটা কথা, কোরআন আরবি ভাষায়, রসুলের হাদিসও হাদিসও। আচ্ছা, আপনাদের যদি আজ থেকে বলে দেওয়া হয় যে কোনো আলেমের কাছে, হাফেজের কাছে, মৌলানার কাছে, ইমামের কাছে কারোর কাছে যাবেন না, সবার হাতে একটা করে আরবি কোরআন আর একটা করে অরিজিনাল আরবি বুখারী শরীফ তুলে দেওয়া হবে। এই কোরআন নিজেরা নিজেরা পড়ে বোঝো, এই হাদিস নিজেরা নিজেরা পড়ে, এই বুখারী শরীফ নিজেরা নিজেরা পড়ে বোঝো, আর এর ওপর আমল করো। পারবেন? আরে জোর করে বলবেন তো, পারবেন? বলবেন না হুজুর পারবো না। চট করে লেখাপড়া জানা লোকেরা এটা বলতে পারে যে হুজুর কোরআনের তো বাংলা ভার্সন আছে, ওইটা পড়বো। বাংলা ভার্সনটা ওই আরবিটাকে কেউ না কেউ বাংলা করেছে তো? হ্যাঁ না বলে না? জোর করে বলেন। তাহলে তিনি ঠিক করে থাকলে ঠিক, আর যদি কোথাও ভুল করে থাকেন তো তাহলে তিনি ঠিক করলেও ঠিক, ভুল করলেও ভুল করলেও ঠিক। আবার কথা বলে, তাই এ তো আরবি বোঝে না, এ তো বাংলা বাংলা কোরআন পড়ে তাই আমল করবে। তাহলে যিনি বাংলা অনুবাদটা করেছেন এর কাছে নিট ফলটা কি দাঁড়ালো? ঠিক করলেও ঠিক, ভুল করলেও। আমার কথা বোঝেননি? পীরের কাছে যেতে পারবা না, মযহাব মানতে পারবা না, কোনো ইমাম মানতে পারবা না। তা আমি পীর মানতে পারবো না, কোনো মযহাব মানতে পারবো না, কোনো ইমাম মানতে পারবো না, কোনো হুজুর মানতে পারবো না, তো হুজুর তোমারে কি চুলকুনিতি মানতে যাব? আমার কথা বুঝতে পারেননি? এনি কোরআনের বাংলা অনুবাদ বা ট্রান্সলেশন যারা করেছেন, কিংবা হাদিস শরীফের বাংলা অনুবাদ যারা করেছেন, আরবি পড়ে যাদের বুঝবার যোগ্যতা, কথা বলেন না, যোগ্যতা নেই, যাদের নেই তারা ওই বাংলাটা ফলো করবে তো? হ্যাঁ না বলে না? তাহলে বাংলা অনুবাদ যিনি করেছেন ঠিক করলেও ঠিক, ভুল করলেও, আবার বলে ভুল করলে ভুল, ভুল করলেও ঠিক না? আপনি তো আরবি পড়ে বোঝেন না, আপনি তো পড়তেছেন বাংলা পড়ে। তাহলে যিনি এই অনুবাদটা করেছেন, যিনি অনুবাদটা করেছেন, আলহামদুলিল্লাহ অধিকাংশরা চেষ্টা করেছেন ঠিক করার, তাই না? কিন্তু ধরে নেন এই এ লোক কিছু বোঝে না, এ লোক শুধু বাংলাটা পড়তে পারে, এই হাফেজ এজাজুল ভাই মনে করুন একদম সাধারণ মানুষ, খুব বেশি ধর্মীয় ব্যাপারে বোঝেন না, বাংলাটা পড়তে পারেন। তা কোনো একটা কোরআনের বাংলা ট্রান্সলেশন উনি পড়ছেন, তা যিনি ট্রান্সলেশন করেছেন ঠিক করলেও ঠিক, ভুল করলেও এনার কাছে তো তাই হবে, কারণ আরবি কোনো শব্দ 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 জানেন না। তাহলে এই এজাজুল ভাইয়ের কাছে যিনি অনুবাদটা করেছেন তিনি এজাজুল ভাইয়ের গুরু হয়ে গেলেন না? হ্যাঁ না বলে না, গুরু হয়ে গেলেন তো। হ্যাঁ, অনুবাদ যিনি করেছেন তাকে গুরু বলে মেনে নিতে যদি দোষ না থাকে, তাহলে আমি ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলাকে ধর্মীয় গুরু হিসাবে অনুসরণ করব, এতে আমার দোষ কই? তুমি যদি ধর্মীয় গুরু হিসাবে কোরআনের অনুবাদককে মেনে নিতে পারো, হাদিসের অনুবাদকারীকে মেনে নিতে পারো, তা আমি বসিরহাট বিশ্বাস কেবলার মতো বাংলার এক বিদগ্ধ আলেমকে কেন আমি আমার ধর্মীয় গুরু হিসাবে মানতে পারবো না? ঠিক কিনা বলবেন তো? এবার বলবেন না ঠিক আছে, তাই যদি হয় আমি বাংলা নাই দেখলুম না, মাদ্রাসায় ভর্তি হবে তো কথা হয় না। বলুন আরবির প্রথম অক্ষর কি? আরবি ভাষার প্রথম অক্ষর কি? কেউ যদি বলে লাম, কথা বলতে হবে। কেউ বলল আরবি ভাষার প্রথম অক্ষর লাম, আপনি কি বলবেন? ঠিক বলবেন না ভুল বলবেন? ভুল বলবেন। ভুল বলতে গেলে দলিল লাগবে, হয় কোরআনের দলিল লইলে সহিহ হাদিসের দলিল। আরে হ্যাঁ না বলেন, বলেন বলেন বলেন, হ্যাঁ কিনা বলবেন তো? হয় কোরআনের হাদিস, কোরআনের দলিল, আর নইলে কিসের দলিল? সহিহ হাদিস লাগবে। কি হাদিস? হ্যাঁ হাদিস তাও জয়ীফ হলে হবে না, সহিহ হাদিস কই পাবা? আরবির তা নয়, বোখারি, বোখারি ধরে নিলুম, তাহলে বোখারি থেকে এবার হাদিসটা দেখে দাও যে আরবি যেখানে লেখা আছে আরবি ভাষার প্রথম অক্ষর আলিফ, অথবা আরবি ভাষার প্রথম অক্ষর লাম নয়, সহি হাদিসতে দেখাও। তাহলে আরবি ভাষার প্রথম অক্ষর যে আলিফ, এতে নো ডাউট, নো কথা বলেন, এটা ডাউট আছে? প্রথম লম্বা মতন ওই অক্ষরটা কি? আলিফ। আমি কার কাছ শিখেছি? আমার হুজুরের কাছে। আমার হুজুর কার কাছ শিখেছেন? তার হুজুরের কাছে। সেই হুজুর কার কাছে শিখেছেন? আর এক হুজুরের কাছে। সে হুজুর কার কাছে শিখেছেন? এইভাবে এই ধারাবাহিকতা চলে যাবে একদম সাহাবি পর্যন্ত। কোন পর্যন্ত? আর সাহাবিদের ধারাবাহিকতা চলে যাবে রসুল পর্যন্ত। তুমি যে বললে ধর্ম করতে যে কোনো গুরু মানবো না, পীর মানবো না, হুজুর মানবো না, আরবি কেমনে শেখবা? বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, কিছু লোক ভাই বসে থাকে, ব্যাপক কমেন্টস করে, ব্যাপক। এক তো আমাদের সিলসিলায় ফুরফুরা শরীফের কিছু মতাদর্শের মানুষ বসে আছে, আমরা কোথায় প্রতিনিয়ত কি ভুলভাল করতেছি সেগুলো এগুলো এরপরে লামজাবি বন্ধুরা তো আছেই। হাজেরিনে মজলিস মনে রাখুন, আমি যে কথা বলতে এত দূর বলেছি, সৈয়দপুরের পীর হযরত মাওলানা রুহুল কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি বসিরহাট পীর সাহেব হুজুর কেবলার একটা ফতোয়ার কেতাব নিয়ে বসিরহাটে একদিন হাজির। ছোট ভাই সৈয়দপুরের হুজুর কেবলা বসিরহাট হুজুর কেবলাকে ডাকতেন বড় মিয়া বলে, ভাই ভাইয়ের ব্যাপার, কি বলে ডাকতেন? বসিরহাট হুজুর কেবলা উল্টে ছোট মিয়া বলে ডাকতেন, আমি যতদূর জানি আর কি। তা সৈয়দপুরের হুজুর কেবলা একটা বই এনেছেন, আর সেই বইয়ের যে মশলাটায় সন্দেহ হয়েছে সৈয়দপুর হুজুরের, ওই মশলার পেজটা ভাঁজ করে এনেছেন, ওই ফতোয়ার পেজটা পৃষ্ঠাটা ভাঁজ করে এনেছেন। সালাম কালাম করে দুই ভাই কুশল কুশল বিনিময় হলো। এরপরে সৈয়দপুরের হুজুর কেবলা বললেন বললেন বড় মিয়া, এ ফতোয়া কি লিখেছ? তাহলে কেন, কি হয়েছে? তাহলে দেখো ফতোয়ার কেতাবে আছে একরকম, আর লিখেছো আর এক রকম। তা বসিরহাট পীর সাহেব কেবলা এক নজর দেখলেন ফতোয়াটা, ফতোয়াটা দেখে ওনার লাইব্রেরিতে গেলেন, যে অনেকগুলো কেতাব বার করলেন। কেতাব বার করে ছোট মিয়াকে দেখালেন সব। দেখিয়ে সৈয়দপুরের পীর হযরত রুহুল কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বললেন, বললেন ও ছোট মিয়া, দুই একখানা কেতাব পড়ে ফতোয়া দেওয়া যায় না। কি বললেন? জোর করে বলুন। বললেন দুই একখানা কেতাব পড়ে ফতোয়া দেওয়া যায় না। রুহুল আমিন যা লিখেছে রুহুল আমিন তা বুঝেই তা লিখেছে। আর একটু তাই বলতেছিলাম ভাই, এই যে হুজুর এই আজকে ফেসবুকে দেখলুম ধরেছে মুফতি সাহেবের ভুল, তাই মনে মনে হচ্ছিল সোদপুর হুজুর কেবলার কথাটা মনে পড়লো আজকে। কথা বোঝেননি যে দুই একখানা হাদিসের কেতাব পড়ে হাদিস জাহের করা, শুনছেন নাকি? হ্যাঁ, ছাড়ুন এসব কথা ভাই, এসব আমার বক্তব্যের প্রাসঙ্গিকতা ছিল না। আমার বক্তব্যের প্রাসঙ্গিকতা কি ছিল? আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। মহান আল্লাহ জানিয়েছেন নিশ্চয়ই নিশ্চয়ই কান, ইন্নাস সামআ ওয়াল বাসারা নিশ্চয়ই নিশ্চয়ই চোখ, ওয়াল ফুআদা অন্তর, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, এরা প্রত্যেকেই আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। কানকে জিজ্ঞেস করা হবে কান কি শুনেছে, চোখকে জিজ্ঞাসা করা হবে চোখ কি দেখেছে, অন্তর কি অন্তরকে জিজ্ঞাসা করা হবে অন্তর কি ধারণ করেছে, অন্তর কি এরাদা করেছে, অন্তর কি ইচ্ছা পোষণ করেছে, অন্তর কি সংকল্প করেছে। ও বাবাজিরা ভাইরা, এর পরে আমার আল্লাহ সূরা ইয়াসিনে আরো জানিয়েছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। মহান আল্লাহ জানিয়েছেন সেদিন আমি আল্লাহ সেদিন আমি আল্লাহ তাদের জবানগুলোকে ব্লক করে দেব।
কি করব? আটকে দেব। কি করব? তালা লাগিয়ে দেব, তালা, যাতে ওরা কথা না বলতে পারে। কারণ পাপিষ্ঠরা সেদিন মিথ্যা বলবে, বলবে এসব পাপের কাজ আমরা, জোর করে বলে না ভাই। কোরআন কি বলছে জানেন? আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, এটা সূরা হামিম সাজদা, চব্বিশ পারার সূরা হামিম সাজদায় মহান আল্লাহ জানিয়েছেন, হাত্তা ইদা মা জাউহা, ওরা যখন জাহান্নামের কিনারায় আসবে, তার মানে হলো ওরা যখন বুঝতে পারবে জাহান্নাম অনিবার্য হয়ে গেছে, ওরা তখন ওদের পাপগুলোকে অস্বীকার করবে, ফেরেশতাদের উপর দায় চাপিয়ে দেবে, ও রব্বুল আলামিন, ফেরেশতারা আমাদের প্রতি দুশমনি করেছে। নাউজুবিল্লাহ। একটু জোর করে বলেন, আল্লাহ আপনার ফেরেশতারা ঠিক লিখিনি, ফেরেশতারা আমাদের প্রতি শত্রুতা করেছে। শুনছেন? আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন, শাহিদা আলাইহিম সামউহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। মহান আল্লাহ জানিয়েছেন, তখন তাদের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে তাদের কান। কে সাক্ষ্য দেবে? জোর করে বলেন। আল্লাহ পাক আবার জানিয়েছেন, ওয়া আবসারুহুম, তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে তাদের চোখ। মহান আল্লাহ আবার জানিয়েছেন, আল্লাহ পাক আবার ঘোষণা দিয়েছেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম, তাদের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে তাদের গায়ের চামড়া। কে কথা বলবে? কে কথা বলবে কান? কে কথা বলবে চোখ? শুনছেন নাকি? জোর করে বলে না, শুনছে? হাজিরিন মজলিস মনে রাখো, মহান আল্লাহ জানিয়েছেন, শাহিদা আলাইহিম, তাদের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে, সামউহুম, তাদের কান, ওয়া আবসারুহুম, তাদের চোখ, ওয়া জুলুদুহুম, তাদের চামড়া, বিমা কানু ইয়ামালুন, দুনিয়ায় তারা যা যা কাজ কাম করেছে দুনিয়ায়, তারা যা কৃতকার্য ঘটিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন তাদের কৃতকার্যের ব্যাপারে এরা সেদিন সাক্ষ্য প্রদান করবে। ও বাবাজিরা ভাইরা, চোখ যখন কথা বলবে, কান যখন কথা বলবে, সর্বোপরি গায়ের চামড়া যখন কথা বলবে, মহান আল্লাহ জানিয়েছেন সূরা হামিম সাজদার একুশ নম্বর আয়াতে, ওয়াকালু লিজুলুদিহিম, ওরা তখন বলবে ওদের চামড়ার দিকে তাকিয়ে, লিমা শাহিদতুম আলাইনা, তোমরা আমাদের বিরুদ্ধে কেমনে সাক্ষ্য দিলা? এ চামড়া কথা কয়? কথা বলে না। হ্যাঁ, চামড়া কথা কয়? কয় না তো, জোর করে বলে না, কয়? ওরা যখন জিবা জিগাবে, লিমা শাহিদতুম আলাইনা, তোমরা কেমনে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিলে? কলু, ও ভাইরা আমার মনে রাখুন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। মহান আল্লাহ জানিয়েছেন, ওরা তখন বলবে মহান আল্লাহ আমাদেরকে সাক্ষ্য দেওয়ার ক্ষমতা দান করেছে। আর একটু মন খুলে বলেন, আপনি কি করতেছেন কে সাক্ষ্য দেবে? জোরে বলো। আর কে সাক্ষ্য দেবে? আর কে সাক্ষ্য দেবে? সাবধান, আমি আর রজ করবো নি। সূরা ইয়াসিনে মহান আল্লাহ জানিয়েছেন, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম, জবানে আমি আল্লাহ তালা লাগিয়ে দেব, জবান আমি ব্লক করে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মহান আল্লাহ জানিয়েছেন বান্দার হাত আমি আল্লাহ আমার সাথে কথা বলবে। কে কথা বলবে? কার কাছে সাক্ষ্য নেবেন? হাতের কাছে। মহান আল্লাহ জানিয়েছেন তুকাল্লিমুনা আইদিহিম, আমি আল্লাহ বান্দা বান্দিদের হাতকে কথা বলাবো। ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং সাক্ষ্য প্রদান করবে তাদের পা। আর কে সাক্ষ্য দেবে? কথা বলে না। কোথায় যাও? তাহলে সিনেমায় যাই। হেঁটে যাও? তাহলে না মোটর সাইকেলে যাই। পা বাড়ি রেখে যাও? তাহলে পা বাড়ি রেখে যাওয়া যায় নাকি? রাতের বেলা জলকরের মাছ চুরি করো, পা বাড়িতে রেখে যাও।
জোর করে বলে না। ফ্যানশানে যাও, যাত্রায় যাও, যাও কোমর পুকুরের মেলায় যাও, পা বাড়ি রেখে দাও, হাত বাড়ি রেখে দাও। এটা জানে না তুমি যে মেলায় গেছো, জানে না তোমার পা জানে না, হাত জানে না, এরা তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে না। জোর করে বলে না, দিবে দিবে। পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদে গেলে পা আল্লাহর আদালতে সাক্ষ্য দেবে, আল্লাহ তোমার এই বান্দা পা দুটো দিয়ে হেঁটে হেঁটে মসজিদে যেত, জলসা জুলুসে যেয়ে বসতো, হাত দুটো বলবে আল্লাহ আলেমদের সাথে হাত তুলে খুব কান্নাকাটি করত, তুমি দাও না তোমার বান্দাকে ক্ষমা করে। আর একটু মন খুলে বলো কি করবেন। আমার এইটুকু ওয়াজের উপরে সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। সব কোরআন দিয়ে বলেছি না? হ্যাঁ না বলবেন তো? কোরআন দিয়ে বলেছি না? হাফেজ মোহতারাম ভাই মাওলানা মুসা কালিম সাহেব হুজুর এসছেন, তিনি আপনাদের কাছে এসছেন, তিনি কথা বলবেন তিন চার ঘন্টা। বর্ষাকালে একদিন দাউদ করে দেবেন, বর্ষাকালে যখন দাউদ টাউদ না থাকবে ঘন্টা তিন চারিক, ওই সময় আসবো। আজ আর নয় ভাই, আমার পরের প্রোগ্রাম ঠিক সাড়ে দশটায় স্টার্ট। দেখতে দেখতে দশটা পাঁচ ছয় তো হয়েই গেল। দশটা ক্রস করবো না ভাবছিলাম, তাও পাঁচ মিনিট ছ মিনিট ক্রস করে ফেলেছি। আপনারা খোর্দ জলসেরিয়ার মানুষ যারা আছেন, আবার আসবো ইনশাল্লাহ। অল ইন্ডিয়া সুন্নাত গজল আমি গাই, গজল আমি গাওয়া মানুষ না, একদম না। শুনুন, অন্যায় আবদার কখনো করবেন না, যেটা ন্যায়সঙ্গত আবদার করবেন সেটা তবু রাখবার খানিক।